যৌন মিলনে সম্মতির বয়স ১৮ থেকে কমিয়ে ১৬ করা হোক, আবেদন জমা পড়ল সুপ্রিম কোর্টে। পকসো আইনের এই সংক্রান্ত নিয়ম নিয়ে আপত্তিও তোলা হলো। সিনিয়র আইনজীবী ইন্দিরা জয়সিং বৃহস্পতিবার শীর্ষ আদালতে এ বিষয়ে তার আবেদন লিখিত আকারে জমা দিয়েছেন। ইন্দিরার বক্তব্য, পকসো আইনে ১৬ থেকে ১৮ বছর বয়সীদের মধ্যে যৌন কার্যকলাপকে অপরাধের পর্যায়ে ফেলা হয়, তা উচিত নয়। এতে কিশোর কিশোরীদের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। ১৬ থেকে ১৮ বছর বয়সীদের মধ্যে সম্মতিসূচক প্রেমের সম্পর্কের অধিকারের জন্য লড়ছেন ইন্দিরা। তিনি জানিয়েছেন, কিশোর বয়সের প্রেমকে হেনস্থার পর্যায়ে ফেলছে বর্তমান আইন, যা সঠিক নয়। এতে কৈশোরের মানসিক পরিণতি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে অস্বীকার করা হয়। তার কথায়, সম্মতির বয়স ১৬ থেকে ১৮ বছর বয়সে নিয়ে যাওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ বা অভিজ্ঞকালবদ্ধ তথ্য নেই। ৭০ বছর ধরে সম্মতির বয়স ১৬ই ছিল, মনে করিয়ে দিয়েছেন তিনি। জানিয়েছেন, ২০১৩ সালের ফৌজদারি আইন আসার আগে পর্যন্ত সম্মতির বয়স ১৬ই ছিল, কিন্তু এই বয়সসীমা বৃদ্ধি করা হয়েছে কোনো আলোচনা ছাড়াই। বিচারপতি বর্মা কমিটির সুপারিশেও এই বয়সসীমা ১৬ই রাখা হয়েছিল, জানান ইন্দিরা। এ বিষয়ে বেশ কিছু বৈজ্ঞানিক এবং সামাজিক তথ্য পরিসংখ্যান তুলে ধরেছেন তিনি। ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভের তথ্য বলছে, কৈশোরে যৌন কার্যকলাপ অস্বাভাবিক কিছু নয়। ইন্দিরার দেওয়া পরিসংখ্যান বলছে, ২০১৭ থেকে ২১ সালের মধ্যে পকসো আইনে ১৬ থেকে ১৮ বছর বয়সীদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া ১৮০% বেড়ে গিয়েছে। ইন্দিরা বলেছেন, বেশিরভাগ অভিযোগই বাবা মায়েদের করা, বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলি কন্যার ইচ্ছার বিরুদ্ধে। এতে বিভিন্ন জাতি এবং ধর্মের মধ্যে পারস্পরিক সম্পর্কের নজিরও রয়েছে। ইন্দিরার মতে, এই আইনের ফলে কিশোর কিশোরীরা প্রেম লুকোতে, পালিয়ে যেতে, বিয়ে করে ফেলতে বা অন্য আইনি সমস্যার মুখোমুখি হতে বাধ্য হয়। এই সমস্যার সমাধানের জন্য আইনে ব্যতিক্রমের প্রয়োজনীয়তার কথা বলেছেন ইন্দিরা। শীর্ষ আদালতে সেই আবেদনই জানিয়েছেন। তার আবেদন, কিশোর কিশোরীর মধ্যে সম্মতিসূচক প্রেমকে পকসো থেকে অব্যাহতি দেওয়া হোক।